মাটি উঠায় পানি দিয়ে ওযু করমু, নামাজ পড়মু। নবী বসে আছেন, হুদহুদ উইরা উপরে চলে গেছে না জানাইয়া। হুদহুদ উপরে চলে গেল। সুলাইমান পয়গম্বর পানি লাগবে, ওযু করবে, কই আমার পানির দায়িত্বশীল হুদহুদ দেখে না। ঈগল পাখি উপদেষ্টা হুদহুদের, কয় দেখতো গেল কই। এবার ঈগল গেছে উপরে, যায় দেখে যে আইতেছে হুদহুদ। হ্যাঁ না, আরো কাহিনী আপনারা জানেন। হুদহুদ যে আইতেছে, ঈগলের চোখ গরম হয়ে গেছে। কি কয়, আজকে তোর খবর আছে। সুলাইমান নবী কসম খাইছে, তোর আজ উপায় নাই। কত বিচারটা সুলাইমান করবে, তুই আমারে চোখ গরম দেখাও কেন? ঈগল কয়, আজকে তোর খবর আছে। ঈগল কয়, কোন শর্ত লাগাইছেননি খবরের ভিতরে? কয় হ্যাঁ, উল্লেখযোগ্য কোন কারণ যদি দর্শাইতে পারো তো সামান্য ছাড় আছে। কয় ঠিক আছে, আমার কাছে এমন এক